গত কয়েকদিন ধরে কিন্তু ঘুমটুম বাদ ডিপসিক নিয়ে পড়ে আছি। তবে এটা ঠিক যে ডিপসিক যেহেতু open source model, just like আমাদের ফেসবুকের লামা, মানে আমরা যেভাবে লামা দেখছি সেভাবে কিন্তু DeepSeek has actually given the whole model into open source model. এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিপসিক আসলে কীভাবে কাজ করছে এবং ডিপসিকের রিজনিং যে ব্যাপারটা, যেটা অ্যাকচুয়ালি ওপেন এআই ওর যে রিজনিং মডেলটা ও ওয়ান নিয়ে যেভাবে কাজ করছে, সেখানে কিন্তু ডিপসিক কিছু কিছু জায়গায় they have done wonders. তো আজকে সাথী যেহেতু বাচ্চাদেরকে নিয়ে মার্কেটে গিয়েছে, তাই আমি ভাবলাম যে এখন বাসা ফাঁকা, so let me do some recording যে কীভাবে আসলে ডিপসিক একটা লেভেলে পৌঁছেছে। তো আমি যদি ব্যাপারটাকে এভাবে বলি যে খুবই সহজভাবে, যে আমরা যখন আমাদের প্রথম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল আমরা ট্রেন করলাম, তখন কিন্তু পুরো ইন্টারনেট জুড়ে পুরো ইন্টারনেটকে আমরা আসলে কপি করে আমাদের লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল আমরা ট্রেনিং করেছি এবং সেটাকে আমরা বলছি যে প্রি ট্রেনিং মডেল, মানে পুরো ইন্টারনেট ধরেই কিন্তু আমরা আসলে এই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলে আমরা ঢুকিয়েছি। এখানে ওয়েবসাইট আছে, বই আছে, কোড রিপোজিটরি আছে এবং কি নেই, এটা আমাদের সব কিছুই আছে। কিন্তু অ্যাট the same time একটা জিনিস আমাদেরকে মনে করতে পারি যে এই যে সব কিছু আমরা নিয়ে কাজ করলাম, এটা কিন্তু একটা বেজ মডেল, মানে এটা হচ্ছে কি বেজ মডেল। এবং এই বেজ মডেলটা নিয়ে যখন আমরা কাজ করলাম, তখন কিন্তু এই জায়গাটাতেই হচ্ছে গিয়ে পয়েন্ট যে আসলে বেজ মডেল কিন্তু কোনো অ্যাসিস্ট্যান্ট না, মানে এ কিন্তু আমাকে কোনো সাহায্য করতে পারে না। মানে বেজ মডেল হচ্ছে পুরো ইন্টারনেটের নলেজ তার কাছে আছে। তার মানে হচ্ছে গিয়ে তার আসলে আমি যদি কোনো একটা প্রশ্ন করি, সেটার উত্তর হচ্ছে কি ইন্টারনেটের মতো করে সে দেবে, কিন্তু এটাতে অ্যাকচুয়ালি কীভাবে উত্তরটা হওয়া উচিত সেটা কিন্তু ওখানে ছিল না। তো এখন এই বেজ মডেলটাকে আমরা একটা এমন একটা টুল হিসাবে ব্যবহার করতে চাই, যেটাকে আমি মনে করি যে একটা পোস্ট ট্রেনিং স্টেজ। এবং পোস্ট ট্রেনিং স্টেজে আমরা কি করব, সেটা হচ্ছে গিয়ে এখানে আমি একটা প্রশ্ন দেব, প্রশ্নের সাথে উত্তর দিব। তার হচ্ছে গিয়ে এটা একটা পেয়ার, আমার প্রশ্ন থাকবে, তার সাথে আমার উত্তর থাকবে। যখন আমি এই প্রশ্ন এবং উত্তর এটাকে যখন আমি ট্রেনিং করাবো, তখন কিন্তু আমাকে একটা ধারণা দেবে যে আসলে এ ধরনের প্রশ্ন হলে এ ধরনের উত্তর। আর সেই জিনিসটাই কিন্তু ওপেন এআইয়ের যে ও থ্রি বা আমাদের যে ডিপসিকের আর ওয়ান, যে প্রশ্ন আমি দিলাম, প্রশ্নের সাথে উত্তর আসলো এবং সেটা কিভাবে, মানে আমি একটা বলছি যে ঠিক আছে তুমি আমাকে এই প্রশ্নের উত্তর দাও, কিন্তু উত্তরটা আমাকে স্টেপ বাই স্টেপ বোঝাও। এই জায়গাটাই কিন্তু এর আগে যে ওপেন এআই সেটা কিন্তু এই জায়গাটা কিন্তু ওপেন করেনি, মানে এটা যেহেতু ক্লোজ সোর্স, এটা কিভাবে কাজ করবে সেটা কিন্তু সে বলেনি। কিন্তু যেহেতু আর ওয়ান DeepSeek R one is open source, সে কিন্তু এখানে বলেছি দিয়েছে যে সে আসলে এই প্রতিটার প্রশ্নের উত্তর স্টেপ বাই স্টেপ কীভাবে দিচ্ছে সেটা কিন্তু এখানে একটা ধারণা দিয়েছে যে কিভাবে একটা বেজ মডেলকে আসলে ব্যবহার করছে আরেকটা ছোট মডেলকে ট্রেন করার জন্য, যেটাকে আমরা বলছি প্রশ্ন এবং উত্তরের একটা জায়গা, যে কিভাবে প্রশ্ন এবং উত্তরকে পেয়ার করে এবং সেখান থেকে রিজনিং টোকেনটাকে আসলে সে নিয়ে তারপর সেটাকে একটা ওয়ার্কআউট করছে। এবং সেখানে ওপেন এআই যেটা করেছে যে এর আগে আমরা দেখেছি যে ওরা প্রশ্ন এবং উত্তরটা সেখানে কিন্তু হিউম্যান টেস্টার ছিল এবং এই হিউম্যান টেস্টার তারা কিন্তু এই জায়গাটাতে কাজ করেছে। এবং সেখানে আমরা যেটাকে বলছিলাম যে reinforcement learning with human feedback, যে হচ্ছে কি R L H F, R L H F. So এই যে reinforcement learning with human feedback, এই জায়গাটাতে কিন্তু ডিপসিক একটু অন্যভাবে কাজ করেছে। ও বলছে না, আমি এখানে হিউম্যান ঠিক আছে কাজ করেছি, কিন্তু এখন আমাকে আর হিউম্যান দরকার নেই, কারণ ডিপসিক এই সুপারভাইজড যে ফাইন টিউনিংটা দরকার সেটা কিন্তু আসলে সে রিইনফোর্সমেন্ট লার্নিং দিয়েই কিন্তু ফুললি অটোমেটেড করে দিয়েছে। এখানে কিন্তু ও ও আসলে প্রচুর টাকা বাঁচিয়েছে, কারণ এখানে হিউম্যানের যে টেস্টার বা হিউম্যান বেটা টেস্টার, সেখান থেকে কিন্তু সে এখানে কম্পিউটার দিয়েই কিন্তু তার কাজটা করে দিয়েছে। তার হচ্ছে গিয়ে হিউম্যান ফিডব্যাক বা এই cutting down on human feedback was a was a big saving for them. আরেকটা বড় জিনিস সেটা করেছে, যেহেতু আমরা জানি যে এনভিডিয়া যখন আমরা ব্যবহার করি, যেমন আমার কম্পিউটারে বা আমার ল্যাপটপে বা বিভিন্ন জায়গায় আমি যখন এনভিডিয়া ব্যবহার করি তখন আমাকে কুডা কুডা একটা র্যাপার, মানে এটা এনভিডিয়া তৈরি করছে, কুডা আমাকে ব্যবহার করতে হয়। তার মানে হচ্ছে কি এই কুডা যেহেতু আমাকে কুডা ব্যবহার করতে হয়, তার মানে হচ্ছে কি I have to follow Nvidia's kind of understanding যে না, এটাকে আমাকে কাজ করতে হবে। সেখানে আমি যেটা বুঝি যে এই কুডাকে যদি আমি বাইপাস করি, আমি যদি এভাবে বলি যে না, এখানে আমি এটাকে এমনভাবে ডিল করব যে আসলে কুডা যেভাবে আমাকে র্যাপার হিসেবে কাজ করছে, সেখানে আমি যদি সরাসরি অ্যাসেম্বলার দিয়ে যদি সরাসরি আমি যদি হার্ডওয়্যারটাকে যদি আমি কানেক্ট করি, তাহলে কিন্তু দেখা যাবে যে আমার মেবি আমি সি সি প্লাস প্লাস দিয়ে সরাসরি আমি ওকে আমি আমার পুরনো হার্ডওয়্যারকে আমি সরাসরি আমি প্রোগ্রামিং করতে পারছি। তার মানে হচ্ছে কি আমি আমার এনভিডিয়ার যে র্যাপার, এনভিডিয়ার যে একটা kind of like hardware abstraction layer, এই লেয়ারটাকে বাইপাস করে সরাসরি আমি আমার হার্ডওয়্যারকে ম্যানেজ করতে পারছি, which is a kind of like difficult things to do, but they have done it. So এখানে তারা অনেক কম খরচেই কিন্তু তারা নিয়ে আসতে পেরেছে। সো আমি এই জন্য বলবো যে যদি আমি আপনাদেরকে দেখাই যে আসলে আমাদের যে মডেলটা বা এখন কিন্তু ডিপসিক যেভাবে কাজ করছে, সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে ডিপসিক কিন্তু এখন আপনারা জানেন যে আমরা কিন্তু ডিপসিক বা যে কোনো জিনিস কিন্তু আমরা আসলে এই ধরনের জিনিস যে এলএম স্টুডিও বা যেটাকে আমরা বলছি যে আমরা এলএম স্টুডিওর পাশাপাশি আছে ওলামা, যেটা আছে ওলামা, সেই ওলামা এবং এলএম স্টুডিও দিয়ে কিন্তু আমার নিজস্ব পিসিতে আমার নিজস্ব পিসিতে কিন্তু আমরা we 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 can download and run local L L M. এটা কিন্তু করা এখন খুব সহজ হয়ে গেছে। তার হচ্ছে গিয়ে we can we can we can use this L L M Studio and then download the kind of like L L M. So এখানে আমি যদি ধরা যাক আমি যদি ওলামা ডাউনলোড করি, সেখান থেকে কিন্তু আমি ডিপসিক আর ওয়ান কিন্তু I can download. আমি সবচেয়ে ছোট যে মডেলটা one point five billion parameter, সেটাও আমরা ডাউনলোড করতে পারি, সেভেন বিলিয়ন ডাউনলোড করতে পারি, যেটা আমাদের ল্যাপটপে আমাদের ডাউনলোড করা করা যায় এবং চালানো যায়। সো এই ধরনের কিছু জিনিস আমরা চালাতে পারি। সো এটা তার মানে হচ্ছে কি আমি গত কয়েক দিন ধরে এটাই দেখছিলাম যে এটা আসলে কেমন পারফর্ম করে, and it performs really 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 good. So আপনারা এলএম স্টুডিও অথবা ওলামা দিয়ে কিন্তু you can run the DeepSeek without connecting to internet straight with like one point five billion অথবা সেভেন বিলিয়ন প্যারামিটার অথবা এইট বিলিয়ন প্যারামিটার দিয়ে আপনারা কাজ করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে কি এই যে রিজনিংয়ের ব্যাপারটা, যে ইনপুট এবং আউটপুট আমরা যখন নিচ্ছি, সেটাই যখন আবার আবার আমরা ইনপুট হিসেবে দিচ্ছি, তখন আবার এই ইনপুট এবং আউটপুট দিয়ে কিন্তু এই আমাদের আবার বড় করছি এবং সেখান থেকে রিজনিং টোকেনটা কিন্তু একটা পর্যায়ে কিন্তু we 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 are discarding. So that that means that এই যে জিনিসটা, এটা আসলে থিঙ্ক টোকেন্স যে থিঙ্ক যে চিন্তা করতে পারে, সেটা নিয়ে কিছু ধারণা আসলে আমরা আমরা দেখছিলাম। আরেকটা জিনিস আমি বলতে পারি যে এখানে যে জিনিসটা ঘটছে যে আমাদের যে কস্ট, এর আগে আমরা দেখছিলাম যে আমাদের G P T four G P T four actually প্রায় ফর্টি বিলিয়ন ফর্টি মিলিয়ন তার যে ট্রেনিং কস্ট, সেখানে ডিপসিক ভি থ্রি এটা মাত্র হচ্ছে গিয়ে ফাইভ ফাইভের মতো। তো এখন ফাইভ কোথায় ফাইভ মিলিয়ন আর কোথায় হচ্ছে গিয়ে ফর্টি মিলিয়ন। সো আমরা বুঝতে পারছি যে the training cost is is also becoming less and less uh, for DeepSeek. আর আমি আপনাদেরকে যেটা বলবো যে ডিপসিক কীভাবে আপনার কম্পিউটারে চালানো যায় সেটা আপনারা you could try, you should run DeepSeek আপনার কম্পিউটারে কীভাবে চালাতে পারবেন উইদাউট ইন্টারনেট উইদাউট ইন্টারনেট এটা একটু আপনারা দেখতে পারেন। এবং ডিপসিক কীভাবে লোকালি শুধু চলে সেটা না, আপনি আপনার মোবাইলেও, আমি আপনাকে বলতে পারি যে আপনি আপনার মোবাইলেও কিন্তু ডিপসিক চালাতে পারেন। So you you could run anything in your mobile. তার মানে হচ্ছে গিয়ে you could run DeepSeek on your mobile phone. So এই জায়গাটাই তো হচ্ছে গিয়ে আমাদের পয়েন্ট যে আসলে আমরা কীভাবে কাজ করবে। আর ইন the mean time আমরা দেখছি যে আর ওয়ান জিরো যেটা, সেটাকে থার্টি ডলার থার্টি ডলারে আসলে এই জায়গাটাতে আসলে আমরা থার্টি ডলারের নিচে কিন্তু এই জিনিসটা করা সম্ভব। সো অনেক কিছুই আমরা দেখছি এখন। বাট পয়েন্ট বিং, আমি যদি আপনাদেরকে এটা বলি যে আসলে আমরা যেটা নিয়েই কাজ করতে চাই না কেন, কিন্তু এখানে সবচেয়ে বড় যে অংশটা হচ্ছে গিয়ে আমাদের এই ধরনের প্ল্যাটফর্ম আমাদেরকে ব্যবহার করতে পারতে হবে। আমরা লোকালি যদি এটা ব্যবহার করি, আমরা এটাকে নিয়ে ধরা যাক গভর্নমেন্ট অটোমেশন বা আপনার আপনার কোম্পানির অটোমেশন বা আপনার কোম্পানিতে কীভাবে কাটব্যাক করবেন, কীভাবে আপনার কোম্পানিতে প্রসেসটাকে অপটিমাইজ করবেন, কীভাবে আপনার কোম্পানির কাজগুলোকে একটা লেভেলে অপটিমাইজ করতে চান, সেটাও কিন্তু এই ধরনের মডেলগুলোতে করা সম্ভব।